দেখতে দেখতে আমাদের মেয়ে মাশাআল্লাহ একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, এক পা দুপা করে হাঁটতে শিখছে। আজ রাত ঠিক বারোটায়, তার মানে আঠাশ তারিখ নাবিয়ার জন্মদিন। মেয়ের জন্মদিনের রাতে ঘরের ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি, কি কি করলাম, কি খেলাম, রাতের মধ্যে স্টেজ সাজানো কতটুকু হলো সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। সো আর বেশি দেরি না করে বেশি কথা না বলে চলুন ব্লগটি শুরু করি। আর শুরুতেই আমাকে জানিয়ে দিবেন কে কোথা থেকে আজকে আমাদের ব্লগটি দেখছেন। সেদিন বিকেলবেলা ছোট্ট একটা কাজে বের হয়েছিলাম মামে। আমাদের সাথে নাবিয়ার নানুমণিও ছিল, তার কারণ নাবিয়ার হলুদ গোসলে নাবিয়ার নানুমণিও এসেছিল। বিকেলবেলা আমার ভাইয়েরও স্কুল ছুটি হয়ে যায়, যার কারণে মা এখন আমার ভাইকে নিয়ে আমাদের বাসায় চলে যাবে, মানে আমার বাবার বাড়ি আর কি। মা আর ভাইকে বিদায় জানিয়ে আমরা চলে আসি বাসায়। আর বাসায় এসেই তো দেখি রুমের এই অবস্থা। নাবিয়ার বাবা লোকেদেরকে নিয়ে এসে দেয়ালের মধ্যে মেটালের এই ওয়াল আর্ট গুলো লাগিয়ে ফেলে। ওইদিকে আমি একটু বাহিরে বের হয়ে দেখলাম স্টেজ সাজানোর জন্য লোকেরা চলে এসেছে, যা যা দরকার সবকিছু নিয়ে। বেশ কিছুক্ষণ আমি সেখানেই দাঁড়িয়েছিলাম, দেখছিলাম লোকেরা কিভাবে কি করে। সেই সাথে আমি ভাইয়াদেরকে বারবার করে বলছিলাম সুন্দর করে সাজাবেন কিন্তু ভাইয়া। দেন কিছুক্ষণ পর রান্নাঘরে যাই আর গিয়ে দেখি আপু নিমকি ভাজছে। নিমকি বানানোর জন্য ময়দার যে ডোটা করতে হয় সেটা আমার শাশুড়ি মাই করে দিয়েছে, আর আপু হচ্ছে সেই ডোটাকে রুটি বানিয়ে নিমকির মতো শেপ দিয়ে কেটেছে। আর এখন এগুলো ভেজেও নিচ্ছে। প্রথম যে ডিব্বাটা দেখিয়েছিলাম ওইটা নোনতা নিমকি ছিল, আর এই যে এটা হচ্ছে গুড় দেওয়া মিষ্টি নিমকি। ডিনারে আবার বড় ভাবি ফ্রাইড রাইস রান্না করেছে, সাথে ছিল চিলি চিকেন। মা আবার ডিম ভুনা করেছিল, তাই আমি একটা ডিমও নিয়ে নিয়েছি। আমার তো প্রেশার লো থাকে বেশিরভাগ সময়, তাই ডিম আমার জন্য মাস্ট। এরই মাঝে নাবিয়ার বাবা অফিস থেকে চলে আসে। নাবিয়ার বাবা রাতে বাসায় আসলে নাবিয়াকে সারাদিন যে আপু রাখে সে আবার চলে যায়, তাই সে অফিস থেকে আসার পর যতটুকু সময় পায় মেয়ের সাথেই কাটানোর চেষ্টা করে। বাসায় আসার আগে আবার সে chicken fry, chicken nugget, chicken ball এগুলো নিয়ে আসে আমার জন্য। আমি এখন এগুলো খাবো, আর সে খাচ্ছিল বড় ভাবি যে দিয়ে গিয়েছিল ফ্রাইড রাইস সেগুলো। আমাদের ডিনার কমপ্লিট করতে করতেই দেখি অলমোস্ট সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। দেন ঝটপট করে নাবিয়ার জন্য এই সুন্দর একটা ড্রেস বের করি, সেই সাথে পায়ে পরার জন্য এই সক্সটা বের করেছিলাম। মহারানীকে রেডি করতে দেরি, কিন্তু তার ফ্লোরে এরকম লুটপুট খেতে একদমই দেরি হয়নি। মহারানী ফ্লোরে শুয়ে বসে সাঁতার কাটছে। নাবিয়ার দিদুন নাবিয়াকে ভালোবেসে মহারানী বলে ডাকে। নাবিয়ার দাদা দাদি, আমার ভাসুররা, জালরা, ইভেন নাবিয়ার চাস্তো ভাই বোনেরা সবাই নাবিয়াকে অনেক ভালোবাসে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে নাবিয়ার ড্রেসের সাথে আমাদের সোফার কালার একদমই ম্যাচ হয়ে যায়। ম্যাডাম তো এখানে তার মন মতো দুষ্টুমি ফাইজলামি করছিল, আর আমি সুযোগ বুঝে তার সুন্দর সুন্দর কিছু ভিডিও নেওয়ার, ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু সে তো কোনোভাবেই একটাও ভালো ছবি তুলেনি। আমার মেয়ের একটা ভালো ছবি তোলার জন্য যেই পরিমাণ এফোর্ট দেই, ওই পরিমাণ এফোর্ট যদি জীবনে পড়ালেখায় দিতাম তাহলে আজকে আমাকে বিসিএস ক্যাডার হওয়া থেকে কেউই আটকাতে পারতো না। কি পরিমাণ যে তিরিং বিরিং করছে সেটা তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। মেয়ের বাবা মেয়ের সাথে একটা ভালো ছবি তোলার জন্য কতই না চেষ্টা করলো, কতই না নাচানাচি করলো, কিন্তু সে কোনোভাবেই ভালো ছবি তুলেনি। হামাগুড়ি দিয়ে দাদা ডাকতে ডাকতে সোজা চলে গেল দাদার কাছে। মেয়েকে রেডি করিয়েছি, ভালো তো কোনো ছবি তুলতে পারিনি, কিন্তু কি আর করার, নিজেকে তো একটু রেডি হতে হবে।
আমার রেডি বলতে জাস্ট ড্রেসটাই চেঞ্জ করেছি আর কি। দেন আজকে রাত বারোটায় কাট করার জন্য যে কেকটা এনেছে নাবিয়ার বাবা সেটা বের করলাম। ওইদিকে আমি আবার কয়েকটা বেলুনও ফুলিয়ে রেখেছিলাম। সবকিছু সুন্দরভাবে একটু শুট নেওয়ার চেষ্টা করছি আর কি। এই যে এখানে বাড়ির বড় দুষ্টুও চলে এসেছে, আর ছোটটা তো তার বাবার কুলে। আমার হাতে কেক দেখে তো মহারানীর মাথা পুরাই নষ্ট, সে থাবা দিয়ে কেক ধরার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। তার পছন্দ মতো কিংবা মন মতো কিছু না হলেই কান্না করে দেয়। ক্লিপটা মাথায় পরানোর জন্য যে কি পরিমাণ যুদ্ধ করলাম, কিন্তু সে কোনোভাবেই পড়তে চাচ্ছিল না। শেষমেশ নাবিয়ার দাদু, জেঠু, বৌমা, ভাই, মিমি, মানে ক্যামেরার পেছনে যে কত কত মানুষ ছিল আপনারা দেখালে বুঝতে পারতেন। সবাই নাবিয়াকে দুষ্টুমিতে ব্যস্ত রেখেছিল, আর আমি সুযোগ বুঝে ওর মাথায় হেডব্যান্ডটা পরিয়ে দিয়েছি। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই মাসাল্লাহ মাসাল্লাহ বলবেন প্লিজ। মহান আল্লাহ তাআলা আমাদের এই জান বাচ্চাটাকে সকল বদনজরের হাত থেকে রক্ষা করুক, আমার পরিবারটাকে রক্ষা করুক। এরকম একটা পরিবার মহান আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিয়েছে, সেটার জন্য শুকরিয়ার কোনো শেষ নেই। রাত বারোটায় কেক কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.